তুই আমার আমার ধাক্কা মারলি কা? কি হয়েছে? দাঁড়া, আমার বড় ভাইয়ের ফোন this. দাঁড়া, আমি আমার বড় ভাই ফোন দিই। হ্যালো বড় ভাই, তাড়াতাড়ি আসো। কি ডারে ফোন দিচ্ছে? হুম, হ্যাঁ হ্যাঁ আসছে আমি। হ্যাঁ হ্যাঁ আসছে আসছে। হ্যালো বড় ভাই, এখানে তাড়াতাড়ি আসো, এখানে এখানে জ্ঞান জমা হয়ে গেছে। কি ডারে বারবার ফোন দিচ্ছে? হ্যালো গেল বাড়ি, আমি আসছি আসছি, দাঁড়া দাঁড়া আসছি। তো বড় ভাই আছে, আমি ফোন দিচ্ছি। দাঁড়া, আমারও বড় ভাই আছে। কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? রে? ও আমার ধাক্কা মারেছে আগে। কি হয়েছে রে? কি হয়েছে রে? ও আগে আমার ধাক্কা মারেছে। ধাক্কা মারছ কি দা? ওই যে ও এ তুই কি ডা রে? মস্তান। তুই কি ডা? আমি মস্তান, তুই চিনিস আমারে? কি হয়েছে? আমার সাইড দে, আমরা পলাই। চল চল, আমরা পলাই। চল চল। হয়েছে? কি রে, এই জায়গায় গ্যাঞ্জাম হচ্ছে? ভাই, আমার সাইড মারে সাইড। তুই আমার তুই আমার ভাই, তুই আমার
আরে শালা, আমি ঠেকাতে আসে আমি মার খেয়ে গেলাম। হ্যাঁ, আমি কার সালিশ করতে আসলাম? সবাই পাশায় ঘুরে বসে রয়েছে।
সবাই এদিক ঘোরো, এদিক ঘোরো, সবাই এদিক ঘোরো।
ওরা করেছে, না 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 না, ওরা করেছে, না মানবো না, ওরা করেছে, ওরা করেছে, ওরা তো করেছে, ওরা আমার ভাগ মারেছে, ওরা আগে করে।
কিটা মারেছে যে বোঝাই যাচ্ছে না। এ বলছে মারেছে, আবার এ বলছে মারেছে। দু সবাই দু একশো বার করে উদ্বাস করো। তোমরা সবাই তোমরা সবাই কান ধরে উদ্বাস করো করো।
মানবো না, মানবো।